নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ধাবা স্টাইলে ঘরোয়া মশলায় ডিম তড়কার রেসিপি। এর আগে আমি বাজারের কেনা মশলা দিয়ে ডিম তড়কা বানিয়ে দেখিয়েছিলাম, আজকে একদম ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে দেখাবো। খেতে কিন্তু ভীষণই সুন্দর হবে। আপনারা রুটি বা তন্দুরি রুটির সঙ্গে এটা খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। তাহলে চলুন আর দেরি না করে পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। ঘরোয়া মশলায় ডিম তড়কা বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম পরিমাণ মুগ কড়াই বা তড়কার ডাল নিয়ে নিয়েছি। এখন ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। তাই প্রথমে ডালটাকে খুব ভালো করে এখন জল দিয়ে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ডালটাকে আমাদের খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখছি। যেহেতু ডালটা ভিজে গিয়ে খুব ভালো মতো ফুলে উঠবে, সেই জন্য এতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিতে হবে। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে আমি 6 থেকে 7 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। 6-7 ঘন্টা পর আমি ফেরত আসছি। 6-7 ঘন্টা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এখন এটাকে আমরা সেদ্ধ করে নেব। আমাদের ডালটা খুব ভালো মতোই ভিজে গেছে। এবার এটাতে যে পরিমাণ জল আছে এই পরিমাণ জলটা দিয়ে আমি কুকারে সেদ্ধ করে নেব। এর সঙ্গে আর কিন্তু কোনো এক্সট্রা জল ইউজ করব না। এখন একটা কুকারের মধ্যে আমি সমস্ত ডালটাকে ঢেলে নিচ্ছি। সমস্ত ডালটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য নুন আর হলুদ। নুন আর হলুদ দিলে ডালটা ভালো মতো সেদ্ধও হয়ে যাবে আর ডালের মধ্যে একটা সুন্দর কালারও চলে আসবে। এবার নুন হলুদ দিয়ে একটু মিশিয়ে নিয়ে এটাকে আমরা সেদ্ধ করে নিচ্ছি। আর সেদ্ধ করবার সময় খুব বেশি সময় সিটি দিতেও লাগবে না, একটা সিটি দিয়ে এটা সেদ্ধ করে নেব। আর যে সময় এটা সেদ্ধ হবে সেই সময় আমরা অন্যান্য উপকরণ এই রান্নার জন্য রেডি করে নেব। এখন আমাদের ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি কুকারটা ঠান্ডা হয়ে যাবার পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে তুলে একটু দেখিয়ে দিচ্ছি আমাদের ডালটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন, ডালটা একদিকে যেমন গোটা রয়েছে আর হাত দিলে কিন্তু একদম গলে যাচ্ছে। ঠিক এই রকমই এটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন কিছু উপকরণ আমি এখানে রেডি করে নিয়েছি ডালটা সেদ্ধ করবার সময়। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এখানে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধাংশ এখানে কুচিয়ে নিয়েছি। নিয়েছি 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা, দুটো ডিমকেও এখানে আমি ফাটিয়ে নিয়েছি। আর মশলা হিসেবে নিয়েছি স্বাদ মতো নুন, আর সমস্ত মশলা আমি এখানে হাফ টিস্পুন পরিমাণ নিয়েছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর টেস্টের ব্যালেন্সের জন্য কিছুটা চিনিও নিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা এখানে আমি কালারের জন্য ইউজ করছি। এখন আমি হাফ টিস্পুন দিচ্ছি, পরে এটাকে আরেকটু আমরা ব্যবহার করব।
এবার আমি রান্না করবার জন্য একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে তাতে এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমেই বলে রাখি, আপনারা সর্ষের তেল বা সাদা তেল যেটাতে খুশি এই তড়কাটা বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর তেলের পরিমাণটাও যে যেমন ইচ্ছা মতো দিতে পারেন, তবে আমি অতিরিক্ত তেল ব্যবহার করছি না। যতটুকু তেল দিলাম আর রান্নাটা হয়ে যাবে আমি ততটুকুই দিলাম। তার মধ্যে এখন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতাটা একটু ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজটা। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো মতো একটু ফ্রাই করে নেব। ঠিক ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে আমাদের ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে একটা সুন্দর লালচে কালার ধরে যায়। লাল কালার ধরা পর্যন্ত আমরা পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও কিছুক্ষণ ফ্রাই করে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আদা রসুনটাও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা খুব ভালো মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়েও খুব ভালো করে ফ্রাই করে নেব যাতে টমেটোটা একদম গলে যায়। টমেটোটা যখন খুব সুন্দরভাবে গলে যাবে তখন আমরা অ্যাড করে দেব যে মশলাগুলো দেখিয়েছিলাম সেই মশলাগুলো। গুঁড়ো মশলাগুলো সব এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে মশলাগুলো সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। আর কষানোর সময় এখানে অল্প একটু জল অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে আমাদের কষিয়ে যেতে হবে। যখন দেখবেন মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে তখনই বুঝবেন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দেখুন আমাদের মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, পাশ থেকে তেলটা বেরিয়ে রয়েছে। আমি অল্প পরিমাণ তেল দিয়েছিলাম তাই অল্পই দেখা যাচ্ছে। আপনারা তেলের পরিমাণটা আরেকটু বেশি দিলে তেলটা আরেকটু বেশি বেরোতে দেখা যাবে। যাই হোক, আমাদের মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডালটা তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কুকারটা ধুয়ে অল্প একটু জলও এখানে অ্যাড করে দিলাম। ডালটাকে এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর ফোটানোর সময় এখানে কিছুটা জল অ্যাড করে দেবো। মশলার সঙ্গে ভালো করে ডালটাকে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। তবে আরেকটু জল এখানে দিতে হবে, যেহেতু এটাকে কিছুক্ষণ আমরা ফোটাবো সেই জন্য আরও 1 কাপ মতো জল এখানে অ্যাড করে দিচ্ছি।
আরও 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার এটাকে এক পাশে ফুটতে দিয়ে অন্য পাশে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি, তাতে আমরা ডিমটা ভেজে নেব। ফ্রাইং প্যানটাতে অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে পুরো ভালো মতো পুরো কড়াইটার মধ্যে স্প্রেড করে দিয়েছি ফ্রাইং প্যানের মধ্যে। এবার যে দুটো ডিম আমরা ফাটিয়ে রেখেছিলাম সেই ফাটানো ডিম দুটোকে ভালো করে চামচের সাহায্যে এইভাবে ফেটিয়ে নিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে একদম লো হিটে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে এটাকে ভাজা যাবে না, এক পিঠে ভাজা হলেই এটাকে উল্টে দেবো আর খুন্তি করে এইভাবে ছোটো ছোটো কুচি করে নেব। কুচি করতে করতে এটা ভাজা হয়ে যাবে। আমাদের ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর অন্যদিকে যে ডালটা আমরা ফুটতে দিয়েছিলাম সে ডালটা আমাদের ভালো মতো ফুটে গেছে। এই ফুটন্ত ডালের মধ্যে এখন আমরা দিয়ে দেবো যে ডিমটা আমরা ভেজে নিয়েছি সেই কুচি করে নেওয়া ডিমের কুচিগুলো এই সময় দিয়ে দেবো। এতে ডিমটা খুব ভালো মতো ডালের সঙ্গে মিশে যাবে আর মশলার সঙ্গে মিশে খেতেও খুব সুন্দর হয়ে যাবে। তাই এই ডালটা ফোটার সময় আমাদের ডিমটা অ্যাড করে দিতে হবে। সমস্ত ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমরা এই ডালটার মধ্যে একটু তড়কা দেব। সেই জন্য একটা পাত্রে আমি কিছুটা বাটার গরম করে নিচ্ছি। 2 টেবিল চামচ মতো বাটার একটা ছোট বাটিতে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এই গরম বাটারটার মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটাকেই বলা হয় তড়কা দেওয়া। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবে দিলে একটা সুন্দর কালারও চলে আসে আর বাটারটা দেওয়ার জন্য একটা খুব সুন্দর টেস্টও হয়। মিশ্রণটা ভালো মতো মিশিয়ে নিয়ে ডালের মধ্যে ঢেলে দিলাম। এবার খুন্তি করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুন্তি করে মিশিয়ে নিয়েছি। দেখুন এখন সুন্দর কালারটা চলে এসছে, তরকার মধ্যে একটা সুন্দর কালার চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি দু হাতের মধ্যে ঘষে নিয়ে দিয়ে দেবো, এতে গন্ধটা খুব ভালো মতো বেরিয়ে যাবে।
এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে একটু ফুটিয়ে নেব, তাহলে কসুরি মেথির একটা খুব সুন্দর গন্ধ হবে তড়কার মধ্যে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি অল্প সময়। এরপর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। আমাদের ঘরোয়া মশলায় ধাবা স্টাইলে ডিম তড়কা একদম পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি এটা ডিশ আউট করে আপনাদের দেখাচ্ছি। গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমাদের ডিম তড়কা পুরোপুরি তৈরি। এবার এটাকে আমরা গরম গরম সার্ভ করে দিচ্ছি। আমাদের ধাবা স্টাইলে ডিম তড়কা পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন এখন কতটা সুন্দর কালার এসছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখন এটা গরম গরম রুটি বা তন্দুরি রুটির সঙ্গে সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। ডিনারে বা বাচ্চা বা বড়দের লাঞ্চ বক্সেও আপনারা রুটি বা তন্দুরি রুটির সঙ্গে এই ডিম তড়কা দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে রেসিপিটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখছি। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, আর তাতে নতুন নতুন রান্নার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।